र ना र ना र नु रे ना रे र ना र ना
প্রতি বছর থার্ড জুন পরে লোকনাথের উৎসব উনিশে জ্যৈষ্ঠ, এবার এবার পড়েছে উনিশে জ্যৈষ্ঠ সেকেন্ড জুন, হ্যাঁ, যার জন্য আজকে সব ব্যবস্থা হচ্ছে।
लागे नहीं कहीं ओ नजरिया
আজকে যেহেতু একাদশী, এখানে রাধা গোবিন্দর কাছে কোনো রকম অন্ন ভোগ যাবে না। ভালো হয়েছে রান্না।
नजरिया ना
পোলাওটা আর একবার বসাতে হচ্ছে, এখন বাজে হচ্ছে রাত দশটা পনেরো। তো এই আমাদের জাস্ট আর কি মিটলো, বারোটা বাজে। এন্ড করার আগে অবশ্যই আমি রমাদির নামটা নিতে মানে ভুলে যাইনি কিন্তু আমি।
लागे नहीं कहीं और
Welcome back to our channel, welcome to our new vlog. তো আজকে হচ্ছে সেকেন্ড জুন। আমাদের বাড়িতে প্রতি বছর যেমন লোকনাথ পুজো হয়, এবছর হচ্ছে, and it's a big event. So সবাই এসে গেছে আজকে, মোটামুটি এসে গেছে, রিলেটিভস এখনো আসেনি, যারা ছিল বাড়িতে তারা আছে। তো পুজো শুরু হয়ে গেছে অ্যান্ড এবারে কিছুটা স্পেশাল কিছু আছে, লাইক লোকনাথ বাবার একাদশী কিছু আছে, যেন লোকনাথ বাবাকে আলাদা করে বসানো হয়েছে আর আলাদা অন্য ঠাকুরকে আলাদা করে বসানো হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। সকাল সকাল রেডি হয়ে গেছি, as always I am excited. তো চলো দেখি কেমন হয় দিনটা কাটে।
ঠাকুরকে এখন স্নান করানো হচ্ছে। রাধাকৃষ্ণ, গোপাল, লোকনাথ বাবা সবাইকে এখন দুধ, ঘি, মধু, চন্দন এইসব দিয়ে ঠাকুরকে স্নান করানো হচ্ছে।
এবারে লোকনাথ বাবাকে একটু আলাদাভাবেই বসানো হলো, কারণটা হচ্ছে এবারে একাদশী আছে, তো একাদশীতে রাধাকৃষ্ণর সামনে তো কোনো রকমভাবেই অন্নভোগ দেওয়া যাবে না, তো লোকনাথ বাবাকে তার জন্যই আলাদা বসিয়ে ওনাকে অন্নভোগ দেওয়া হবে আর রাধাকৃষ্ণর সামনে ফল মিষ্টি দেওয়া হবে। যদিও সকালে আমাদের লুচি তরকারি যেটা হয় সেটা ঠাকুরকে সকালে নিবেদন করা হবে, আর দুপুরবেলা ফল মিষ্টি দেওয়া হবে রাধাকৃষ্ণকে, আর লোকনাথ বাবাকে দুপুরবেলা দেওয়া হবে খিচুড়ি ভোগ। যা যা আমাদের হয় সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। Good morning, welcome back to our channel. রাই তো ইন্ট্রোটা শুরু করেই দিয়েছে, জানি রায়ও শুরু করেই দিয়েছে আজকে ব্লগটা, একদম সকাল থেকে সময় পাইনি। অ্যাকচুয়ালি এখন হলো ঠাকুরের স্নান হলো, আর এখন যে সকালে জলখাবারে রাধা বল্লভী তরকারি ভাজা এসব ঠাকুরকে দেয়া হলো স্নানের পরে। আর দুপুরে হবে ভোগ, ভোগ সব রকম হচ্ছে, কি হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি অবশ্যই। তো এখন ঠাকুরের অভিষেকের পরে আহ সকালে লুচি তরকারি এসব দেওয়া হলো, তারপর আবার দুপুরে হচ্ছে। তো চলো দেখতে থাকো যে ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো আজ প্রচন্ড প্রেশারের মধ্যে আছি, কাজের প্রেশারে, তবু তার ফাঁকে ফাঁকে যতটুকু পারবো দেখাবো। এর হাতে ওর হাতে কারোর হাতে সবসময় মানে দিয়ে দিচ্ছি মাঝে মাঝে আর কি ক্যামেরাটা। তো যাই হোক, চলো যে ব্লগটা এখান থেকে দেখতে থাকো, এখান থেকে না মানে অলরেডি স্টার্টেড ব্লগ, তো চলো।
বছর থার্ড জুন পরে লোকনাথের উৎসব উনিশে জ্যৈষ্ঠ, এবার এবার পড়েছে উনিশে জ্যৈষ্ঠ সেকেন্ড জুন। হ্যাঁ, যার জন্য আজকে সব ব্যবস্থা হচ্ছে। এদিকে আমাদের সব ঠাকুরের সব খাবারের আইটেম ব্যবস্থা, এঁচোড়ের কোপ্তা হচ্ছে। এই এটা দেখা ভালো করে, এঁচোড়ের কোপ্তা, এটা এঁচোড়ের কোপ্তা হচ্ছে এটা। এবার এদিকে এসো, ওদিকে পায়েস হয়ে গেছে, আলুর দম হয়ে গেছে, ভাজা সব রকম হয়ে গেছে, পাঁচ রকম ভাজা হয়ে গেছে, বাকি সব আস্তে আস্তে তৈরি হচ্ছে। হ্যাঁ, ঠাকুররা সব রান্না করছেন। সুতরাং এটা আমাদের আজকে নিয়ে, এটা নিয়ে চৌত্রিশ বছর পূর্ণ হলো। চৌত্রিশ বছর ধরে বাবার সেবা করে যাচ্ছি, বাবা লোকনাথের সেবা আমি করে চলেছি।
তো রাইকে দিয়ে দিলাম এখানে রাধা বল্লভী, আলুর দম, আর ঠাকুরের পাঁচ রকম ভাজা ছিল, সেখান থেকে ও তো সব খাবে না, বেগুন ভাজাটা দিয়েছি আর আলু ভাজা। সবাই এখানে মোটামুটি খেতে বসেছে জলখাবার। রান্না বান্না তো এখনো চলছে। এখানে দেখছো খানিকটা লাবড়া ওইদিকে হয়ে গেছে, এখনো বাকি আছে, হবে আরো। এই সব সবজি কাটা আছে। এদিকে এঁচোড়ের কোপ্তা হবে, তার জন্য ওখানে সব এঁচোড় সেদ্ধ করে মাখাচ্ছে। আর ওইদিকে হচ্ছে পোলাওয়ের উপকরণ, পোলাও মোটামুটি রেডি হয়ে এসছে,
নয় ওয়ার্ডের আমি
পায়েসটাও হয়ে গেছে, ওখানে পায়েস রেডি, ভাজা লাবড়া দু জায়গায়, ওদিকে আলুর দম আছে। তো এখানে আমরা তিনজন বসে গেছি এখন খেতে।
ভাবলাম কি যে কে করতে নিয়ে চলে যাবো, আমরা খেতে এসছি। যাই যাই যাই।
কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ।
খুব ভালো হয়েছে।
পুজোও খুব সুন্দর হয়েছে, খাওয়া দাওয়াও খুব সুন্দর হয়েছে,
এখনো বাকি আছে পুজো।
যতটুকু হয়েছে খুব সুন্দর হয়েছে। গোপাল ভাই রাধা বল্লভী বানিয়েছে, খুব ভালো হয়েছে। গোপালের অ্যাডভার্টাইজ হয়ে যাচ্ছে, বুঝলে গোপাল? অ্যাডভার্টাইজ হয়ে যাচ্ছে, ব্লক হচ্ছে।
তার ভারতবর্ষের লোক দেখবে।
সামনে দাঁড়িয়ে যাও, তোমাকে একটু ছবি তুলে নি, তোমার ছবিটা উঠে যাক, এসো।
হিঙের কথা বলছিলে, দেখো একদম গোটা হিঙের রেলা হিঙের গুণ দেখো, হিঙের গন্ধ আছে এতে। হ্যাঁ, আর
আরে রবিবার তো খোলা থাকে।
তোর ফোন করে পোলায় কয় নাই
তো এখানে তো আমার এখানে লোকনাথ বাবা আছে, গুরুদেব আছে, ওনাদেরকেও মালা পরাবো। এই যে পরিয়ে দিই আগে, এবার গুরুদেবকে পরিয়ে দিই। মা এসছে, আর ও তো দোকান খুলতে গেছিল, এসে এখন জল খাবার খাচ্ছে। রাধা বলি ভালো হয়েছে মাসি, ঠিক করে খাবেন, বলতে না হয়। আর উঠে গেছে, কিছুই তো খেলো না, দুটো করে।
পেটে সব পেটে পুরো ফাঁকা। ও বলবে আমাকে কিছু দেয়নি। আমার প্রণাম মাঝে হয়
উপোস করে থাকবে, কিছু বলার নেই মাইমাকে। আর
নিচে একদম লাস্টে থাকে। খাবারটা একদম সাজে না, চুলটাকে চিলিমিলি করে এসছে, এত সুন্দর করে এটা করে, আর একদম সাজে না।
সুন্দর আরে ঘেমে।
হ্যাঁ,
এই এটা একটু ধুয়ে দেবে কেউ? এই এটা মেজে দাও তো, একটু মেজে দাও। এটা কি দিয়ে মুছবে? এটা ভালো না, একবার দিয়ে মুছতে হবে, ঠাকুরের ভোগ বাড়া হবে। ভিজিয়ে নিয়ে এসো। তাহলে আমি নিচে যাবো, বাবা আসুক, না হলে তোকে করতে হবে। বাবা তো এসছে, আর একটা আসবে না। এটা তুলে নাও, তুলে নাও, ওটা উঠিয়ে নাও, তা ভালো করে মুছে দাও।
চামচটা দাও।
ধুয়েছো? আমি হাতটা একটু ধুয়ে নি। তো এখন ঠাকুরের ভোগটা বাড়া হবে, কারণ একটা বেজে গেছে, এবার ঠাকুরকে ভোগ লাগাতে হবে। তো ভোগে আমাদের হয়েছে খিচুড়ি, লাবড়া, পোলাও, ছানার ছানা হয়নি সরি, এ হয়েছে এঁচোড়ের কোপ্তা, বেগুনি, পায়েস, আর আর কিছু হয়নি, ভাজাভুজি, চাটনি, বেগুনি। ওই যে জি বাংলা, ওটা একটুখানি এ করতে হবে বাথরুমটা। জি বাংলা অ্যাড দিতে এসছে।
গরমে মুখ চোখের অবস্থা প্রচন্ড খারাপ, পুরো একদম কালি কালি হয়ে গেছে মুখ চোখের অবস্থা।
আমাদের কীর্তনের নব নব এসেছে বহু পুজোয়।
আজকে যেহেতু একাদশী, তো এখানে রাধা গোবিন্দর কাছে কোনো রকম অন্ন ভোগ যাবে না, শুধু ফল মিষ্টি দেওয়া হবে। আর ওই জন্য লোকনাথ বাবাকে আলাদা করে রাখা হয়েছে, কারণ লোকনাথ বাবার কাছে সব রকম ভোগ যাবে।
লোকনাথ বাবাকে আজকে অন্নভোগ দেওয়া হবে, সব ফল টল দিয়ে সব।
আচ্ছা।
হ্যাঁ তাই তাই।
ননদিনী ছবিটা ভালো করে তুলবি, দুটো সাবস্ক্রাইবার বাড়ালে তুলবো, প্রমাণ দিতে হবে।
একটা প্লেট চাপা দিয়ে ঢুকাতে হবে। আমার বৌদিকে গিয়ে বলবে।
আর বলা যাচ্ছে না।
ভালো লাগলো মেজদি? বর দেখবে একটু বেশি বেশি করে বর দেখো বউকে। ভালো হয়েছে রান্না?
ওই যে এই যে এইখানে, এই যে
অমরনাথ দা, অমরনাথ দাকে বেশি করে তুলতে হবে। লাবড়া খিচুড়ি সব ভালো হয়েছে।
প্রতিটা আমাদের কাজের লোক যারা এত
জি বাংলা থেকে লোক এসছে আমাদের, জি বাংলা থেকে। হ্যাঁ তাই না? নতুন ছন্দে লিখবো জীবন।
পাটা নামিয়ে দাও, ছবি উঠে যাচ্ছে।
রিপোর্টার এসে গেছে আমাদের পুজোর নিতে। দেখানো হবে নাকি জি বাংলা আছে? গগন ঠিক করে খেয়েছিস? সবাই এসছে। প্রচন্ড গরম সত্যি রে, আজ ভীষণ গরম, এত গরম, তাও অন্য বারে থেকে কম।
কি ঠান্ডা পড়েছে। গরম পড়ে। হ্যাঁ তাও অন্যবারের তুলনায় অনেক কম, অনেক কম।
হুম,
অন্যবারে পুরো অস্থির লাগে।
ওদের একটা স্টিল তুলে আনবো।
ওদের হ্যাঁ ওদের তুলে নিয়ে ওদের একটা তুলে ওদের একটা।
এই তোমরা একটু পাশাপাশি বসো, স্টিল নেবো।
চাচাকে বললাম, চাচা দরওয়াজা नहीं खुल रहा है, बोले वो रुकिए रुकिए।
সেটা বলছি চার কিলো লাগবে না, দু কিলো দু কিলো। এখনো যে হারে মানে যে পরিমাণে লোকজন আছে আর কি, কিন্তু মোটামুটি সব খাবারই হয়ে যাচ্ছে, কিন্তু পোলাওটা আর একবার বসাতে হচ্ছে। এখন বাজে হচ্ছে রাত দশটা পনেরো, এখন আবার পোলাও বসছে। ভালো আছে,
খুব ভালো হয়েছে রান্না।
বেগুনি, এই বেগুনিটা আনবে তো একটু। তো এই আমাদের জাস্ট আর কি মিটলো, বারোটা বাজে, তো প্রচন্ড টায়ার্ড লাগছে। আর কি বলবো বাবা, সারাদিন যেভাবে গেল, সব থেকে বড় কথা হচ্ছে এত গরম ছিল না, গরমেই আর মানে এনার্জি মানে লস হয়ে যায়, এটাই আর কি প্রবলেম। তো যাই হোক, আজকে চলো ব্লগটা এন্ড করবো। আর এন্ড করার আগে অবশ্যই আমি রমাদির নামটা নিতে মানে ভুলে যাইনি, কিন্তু আমি রমা চৌধুরী ব্লগ আমার আগের ব্লগে, আগের আগের ব্লগে কমেন্ট করেছিলে, ভালো লাগে দেখতে খুব। তো thank you রমাদি, দেখতে থাকো, শেয়ার করে দিও ব্লগগুলো পারলে একটুখানি ফ্রেন্ডসদের মধ্যে, তোমার রিলেটিভসদের মধ্যে। তো thank you so much, ভীষণ আনন্দ পেলাম তোমার কমেন্টের জন্য।
তো চলো যে ব্লগটা এখানে এন্ড করি। এবার থেকে যারা যারা কমেন্ট করবে সবারই নাম আমি এইভাবে নেবো নেক্সট ব্লগে। তো চলো ব্লগটা এখানে এন্ড করে দিই, আজকে আর পারছি না। তো আজকের মতো টাটা সবাই। আজকের ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও, আর তাড়াতাড়ি আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।